যে কোনো ফরম্যাটে Bangladesh এর দল ঘোষণা করা হবে আর তা নিয়ে বিতর্ক হবে না, সেটা হতে পারে না। তো যা হোক, এবারের যে দলটা ঘোষণা করা হয়েছে সাত ম্যাচে টি টোয়েন্টি, প্রথমে দুইটা আরব আমিরাতের সাথে দুইটা টি টোয়েন্টি খেলবে, এরপর পাকিস্তানের সাথে পাঁচটা টি টোয়েন্টি খেলবে। সেখানে তর্কাতর্কিভাবেই মেহেদী হাসান মিরাজের জায়গা হয়নি এবং সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন একজন ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী। বলেছেন যে নির্বাচকরা জানেও না কাকে কেন নেওয়া হচ্ছে, কেন বাদ দেওয়া হচ্ছে। ভাই, শেখ মেহেদী আর mehedi hasan miraz, এই দুই মেহেদির মধ্যে কম্পিটিশন হয়েছে এবং সেই কম্পিটিশনে টি টোয়েন্টিতে মেহেদি মেহেদী হাসান মিরাজের চেয়ে শেখ মেহেদী হাসান বা Shak mahedi হাসান বেটার, নিজেকে বেটার প্রমাণ করেছেন, because তিনি কিন্তু নতুন বলে পাওয়ার প্লেতে বল করতে পারেন। Bangladesh এ কোন ক্রিকেট বিশ্লেষক বা কোন ক্রিকেট অ্যানালিস্টকে আপনি বলবেন যে পাওয়ার প্লেতে who is the better bowler? Mehedi Hasan মিরাজের টেস্ট এবং ওয়ানডেতে তার দলে সুযোগ পাওয়া বা তার পারফরমেন্স নিয়ে কারো কোনো প্রশ্ন নাই। তিনি দলের অবিচ্ছেদ্য অংশ টেস্ট এবং ওয়ানডেতে অপরিহার্য, মানে যেটাই বলেন অবিচ্ছেদ্য বলেন অপরিহার্য বলেন, সেটা Mehedi Hasan Miraz with bat and ball সেটা প্রমাণ করেছেন টেস্ট এবং ওয়ানডে ক্রিকেটে। কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে মেহেদী হাসান মিরাজ তো কিছুই প্রমাণ করেনি। আপনি মানহীন বিপিএলে কিছু রান করেছে মেহেদী হাসান মিরাজ ওয়েল, এবং সেটার জন্য মেহেদী হাসান মিরাজকে কি আপনি পাওয়ার প্লেতে বল করাতে পারবেন? সাহস আছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে? আপনাকে তো সেই সুযোগটা দেবে। সব পিচ তো আপনার ফাস্ট বোলিং ফ্রেন্ডলি হবে না, তো আপনার টিম কম্বিনেশনের কথা মাথায় রাখতে হবে। ক্রিকেটটা টোটালি টিম কম্বিনেশনের কারণেই কিন্তু হয়। যেমন সম্প্রতি অমিত হাসানের কথা বলা হচ্ছে, রাজিন সালে খুব চমৎকার একটা যুক্তি দিয়েছেন যে দেখুন অমিত হাসান অনেক রান করেছে, সবই ঠিক আছে, আমরা সবাই আশা করছি যে অমিত হাসান ন্যাশনালে কল পাবেন। Bijoy চান্স পেয়েছে, পায়নি। Bijoy পেয়েছে because Bijoy ওপেনিংয়ে খেলে, আর অমিত হাসান কিন্তু ওয়ান ডাউনে খেলে, ওয়ান ডাউন ব্যাটার, এবং ওয়ান ডাউনে মমিনুল হক সেট, একেবারে এস্টাবলিশ প্লেয়ার। তো অমিত হাসানের আলটিমেট কম্পিটিশন কিন্তু মমিনুল হকের সাথে হবে। মমিনুল হক যখন অফ ফর্মে চলে যাবেন তখনই কিন্তু অমিত হাসানের সুযোগটা আসবে, কিংবা টপ অর্ডার একেবারে বাজে খেলতেছে তখন কিন্তু তার সুযোগটা আসবে। So he will be in the hunt. তো যাই হোক, back to the context. Context হচ্ছে মেহেদী হাসান মিরাজ নাকি শেখ মেহেদী হাসান, কে better player in T twenties? Batting ক্যাপাবিলিটিসের কথা ধরলে অবশ্যই মেহেদী হাসান মিরাজ শেখ মেহেদীর থেকে এগিয়ে থাকবে, অবশ্যই এগিয়ে থাকবে। কিন্তু বোলিংয়ের পারফরমেন্সের কথা বললে বললে অবশ্যই শেখ মেহেদী হাসান এগিয়ে থাকবে। কিন্তু আপনার দলে যদি একজন টপ কোয়ালিটি টি টোয়েন্টি মানের অফ স্পিনার দরকার হয়, আপনি কাকে খেলাবেন? মেহেদী হাসান মিরাজকে খেলাবেন নাকি শেখ মেহেদী শেখ মেহেদীকে খেলাবেন? সো প্রশ্নটা এখানে, এবং নির্বাচকরা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছেন। এই জায়গায় কিন্তু দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। কিন্তু আমাদের ক্রিকেট বিশ্লেষক রিপোর্টার দেবু চৌধুরী বলে দিলেন যে নির্বাচকরা জানেও না কাকে নেওয়া উচিত কাকে নেওয়া উচিত না, কাকে বাদ দেওয়া হচ্ছে, কাকে, এটা কারণও জানে না। কিন্তু না, এটা তো ভাই একেবারে টি স্টলের যে চায়ের দোকানদার তিনিও কিন্তু বলতে পারবেন, কিংবা রিক্সা চালক তিনিও বলতে পারবেন যে মেহেদী হাসান না শেখ মেহেদী টি টোয়েন্টিতে বেটার কি। এখানে তো কোনো বিতর্কের সুযোগ নাই। তারপরেও জাস্ট টু ক্রিয়েট কন্টেন্ট আমরা বলে ফেলি। হ্যাঁ, ভিডিও করার জন্য ভিডিও করলে তো হবে না ভাই, মন গড়া কিছু বললে হবে না, মন গড়া কিছু বললে হবে না, দেশের জন্য যেটা জেনুইন কথা সেটা বলতে হবে। তো দেখেন শেখ মেহেদী হাসান তিনি গ্লোবাল টি টোয়েন্টিতে ভালো করেছেন, আই বিপিএলে ভালো করেছেন এবং টি টোয়েন্টিতে গত ছয় বছর ধরে কনসিস্টেন্ট পারফর্মার, তার উপর ভরসা করা যায়। কিন্তু আপনি মেহেদী হাসান মিরাজের উপর নতুন বল বলেন পুরাতন বলেন বল বলেন টি টোয়েন্টিতে ভরসা করা এখনও অনেক কঠিন, because মেহেদী হাসান মিরাজের কিছু স্কিলের ঘাটতি আছে টি টোয়েন্টি বলারের জন্য। টেস্ট এবং ওয়ানডেতে ওয়ার্ল্ড ক্লাস, মাইন্ডেড, টেস্ট এবং টি ওয়ানডেতে ওয়ার্ল্ড ক্লাস, কিন্তু টি টোয়েন্টিতে তিনি কিন্তু ওয়ার্ল্ড ক্লাস না বা দলে চান্স পাওয়ার মতো না, ইভেন শেখ মেহেদীকে বিট করে চান্স পাওয়ার মতো না। কারণ হচ্ছে তিনি কিন্তু জোরের উপরে বল খুব কম করেন। টি টোয়েন্টিতে দেখবেন ওই সমস্ত স্পিনাররাই খুব বেশি ইফেক্টিভ বা কার্যকর যারা অনেক জোরে বল করেন। আপনি সেটা আইদার লেফট আর্ম স্পিনার হোক, অফ স্পিনার হোক, কিংবা লেগ স্পিনার বা রিস্ট স্পিনার হোক, তারাই সফল হয়েছে। আপনার মনে আছে ইয়ান স্যামুয়েল বদ্রির কথা, ওয়েস্ট ইন্ডিজকে দুইটা বিশ্বকাপ জিতিয়েছেন, তিনি কিন্তু পাওয়ার প্লেতে আসতেন, জোরে জোরে বল করতেন, লেগ স্পিন করতেন কিন্তু জোরে জোরে, খুব বেশি টার্ন নাই কিচ্ছু নাই, কিন্তু জোরের উপর জায়গায় বল করতেন। টি টোয়েন্টিতে সেম, স্পিনাররা যদি জোরের উপর জায়গায় বল করতে পারে সে খুব কার্যকর হবে, কারণ উইকেট নেওয়ার চেয়ে রান কম দেওয়াটা টি টোয়েন্টিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, শেখ মেহেদী নাকি মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টিতে who is the better option? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।